কিছু মিল আর কিছু তফাৎ। সেই বামফ্রন্ট জমানার 2011 সাল এবং এই 2026 সাল, এই যে দুটো ভোট, এই দুটো ভোট আসবো আসবো করছে তখন এবং এখন, এই দুটোকে যদি পাশাপাশি রাখা যায় অসংখ্য কিছুর মিল খুঁজে পাওয়া যাচ্ছে, আবার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তফাতও আছে, সেগুলো নিয়ে আলোচনা করব আজকের এপিসোডে আপনাদের সাথে। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। দেখুন, আজকে কোনো এক তৃণমূল কংগ্রেসের খুব বড় নেতা, আমি নাম করছি না এখানে, সাধারণত আমি এই এপিসোডগুলোতে কোনো রকম কারোর কোনো ব্যক্তিগত অংশকে তুলে ধরি না, আমি চেষ্টা করি রাজনৈতিক খোলা চোখে দেখে যেটুকু বোঝা যায় সেই থিওরিগুলো নিয়ে বা মানুষের মনোভাব নিয়ে আলোচনা করবার। তা সেই তৃণমূল কংগ্রেসের খুব বড় একজন নেতা, তিনি আজকে ঘোষণা করে দিয়েছেন যে তৃণমূল congress মানে আগামীতে ক্ষমতায় আসবে শুধু না, 240-50-এর বেশি আসন নিয়ে আসবে। এ কথা দু একজন টুকরো টাকরা এর আগেও বলেছেন, কিন্তু ইনি বেশ এই কথাটা ঢক্কা নিনাদ দিয়ে বলেছেন আজকে। বলতেই পারে, তাদের নিজস্ব ক্যালকুলেশন থাকতেই পারে, সেটাকেও শ্রদ্ধা করতে হবে সকলকে। নির্দিষ্ট ক্যালকুলেশন থাকতেই পারে এবং তারা এতদিন যা যা বলেছেন সেইগুলো ঘটেছে, এ নিয়ে তো অস্বস্তি বা অবাক হয়ে যাওয়ার কিছু নেই। বহু ওপিনিয়ন পোল, সমীক্ষা তৃণমূল কংগ্রেসকে অনেক সময় কম দেওয়া সত্ত্বেও তৃণমূল congress একচ্ছত্রভাবে বারবার করে এসেছে, এ নিয়ে তো কোনো প্রশ্নের জায়গা নেই। কিন্তু মিলটা কোথায় বলছি, ঠিক চলে যান 2011 সালের আগে, 2006 সালের যে ভোট, ঠিক তার আগে মানুষ কিন্তু সেইবারেও কিন্তু একটা কিছু হলেও একটা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর, মানুষের একটা তিক্ত মনোভাব, দীর্ঘদিনের বাম শাসন, এই নিয়ে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মানে তখন অত তীব্র না হলেও আন্দোলনগুলো হওয়া, তখন দেওয়ালে দেওয়ালে তৃণমূল কংগ্রেসের দেওয়াল পরিষ্কারভাবে দখল করে লেখারও জায়গা থাকতো না সবসময়। সেখানে একটা ছোট্ট কথা লেখা থাকতো, চুপচাপ ফুলে ছাপ। মাঝে মধ্যে স্টেশনে, রাস্তাঘাটে, দেওয়ালে গেলে শুধু ওই কথাটুকু দেখতে পাওয়া যেত। এবং সংগঠন বলতে কি ছিল? কিচ্ছু ছিল না তৃণমূল কংগ্রেসের, প্রায় জিরো ছিল। কোথায় কাউকে খুঁজে পাওয়া যেত না। যে ইভেন তৃণমূল congress করত সেও কিন্তু সামনাসামনি কখনো বলতো না, অনেকেই বলতো না যে আমি তৃণমূল congress করি।
কারণ পরিব্যাপ্ত সমস্তটা, ঘাস থেকে শুরু করে গাছের মগডালের পাতা পর্যন্ত সবটাই cpm. এইটা মোটামুটি চালু ছিল এবং চালু ছিল অমুকটা বাম দুর্গ, অমুকটা লাল দুর্গ, এই সমস্ত ভাষাগুলো কথাগুলো চালু ছিল। এবং এখানে ঠিক আর একটা জায়গা যে ওই 2006 সালে পরিবর্তনটা কিন্তু হলো না। ঠিক যদি ভাবেন যে এই 2024 সালে অনেক মানুষ এক্সপেক্ট করেছিলেন যে লোকসভাতে একটা বিরাট চেঞ্জ হয়ে যেতে পারে, সেটা কিন্তু হলো না। বা এর আগেরটা, ঠিক এর আগেরটা যদি দেখেন bjp 77-এ গিয়ে আটকে গেল, কিন্তু তারপরের যে অংশটা সেই 2011 এবং তার মধ্যবর্তী একটা অংশ 5 বছরে তুলকালাম কাণ্ড, এবং বললাম তো নন ইস্যুকে ইস্যু তৈরি করে দিয়ে আন্দোলন করা মমতা বন্দ্যোপাধ্যায়, অবশ্যই সেটাকে যদি আমি তার ক্রেডিট বলি, বিরোধী রাজনীতির ক্রেডিট, কিভাবে এসছেন এসছেন, সোজা কথা। আজকে খানিকক্ষণ আগে একটা বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে দেখলাম, মাননীয় কমরেড বলেন ওনারা, আমি বলছি মাননীয় সুজন চক্রবর্তী মহাশয়, তিনি একটা খুব ভালো মন্তব্য করেছেন তার মতো করে, কি না cpm হারেনি, হেরেছে বাংলার মানুষ। কি করে? এই যে জায়গাটা, এই জায়গাটা যদি একটু বোঝার চেষ্টা করি, তাহলে বাংলার মানুষ হারলো কি করে? বাংলার মানুষ এক্সপেক্ট করেছিল যে তৃণমূল congress কে আনলে তাঁরা জিতেছেন, এক একজন মানুষ জিতেছেন, যে এই দেখো আমি জিতেছি cpm এর বিরুদ্ধে। তাহলে তাদের যখন আশাহত হয়ে যাওয়ার জায়গা তৈরি হচ্ছে, সেটাকে বলা যেতে পারে যে বাংলার মানুষ তাহলে হেরে গেছে। কিন্তু পাশাপাশি ভাবুন 2011-র জায়গাটাতে কিমিল, সেখানেও কিন্তু বাম নেতারা, বিশেষত যদিও এই নেতার সঙ্গে, এই তৃণমূল congress এর নেতার সঙ্গে তৎকালীন সময় সেই বামফ্রন্টের নেতার আমি কোনো রকম ব্যক্তিগত তুলনা, কর্মকাণ্ডের তুলনা টানছি না, কারণ প্রত্যেকের রাজনৈতিক ধরন, তাদের ব্যক্তিগত জীবন, দর্শন সব আলাদা। কিন্তু যদি এটাকে বলা হয় যে দলকে প্রজেক্ট করা, হাইপ করা, সেক্ষেত্রে একজন ব্যক্তি তখন করতেন বাম নেতাদের মধ্যেও, এবং প্রায় বাম কর্মীদের মনোবল খুব কিন্তু কমে গেছিল সেই জায়গাটাতে। এবং এই তখন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু থেকে শুরু করে অনেকেই আলোচনাতে একটা কথা ইউজ করতেন যে আগামী লড়াই কঠিন লড়াই, হেরে যাব বলতেন না, লড়াইটা কঠিন লড়াই। আর গৌতম দেব, মাননীয় গৌতম দেব, তিনি বলতেন কি আগের থেকেও বেশি আসবে, এবং যদি সংখ্যায় ভুল না বলি সপ্তম বামফ্রন্ট গঠন হবে।
তাহলে সেখানে ঘটনা কি ঘটলো? ঘটনা ঘটলো cpm নিজে 40-এ নেমে গেল, আর বামফ্রন্ট টোটাল কাউন্টিং যেদিন হলো টোটাল 62-তে নেমে গেল, যেটা কিনা কাউন্টিং এর আগের রাত্রির পর্যন্ত মানে এমন কি ভীষণ পরিমাণে পরিবর্তনপন্থী মানুষ তারাও ভাবেনি যে cpm বা বামফ্রন্ট কমে যেতে পারে, সংখ্যায় কমে যেতে পারে, কিন্তু হয়তো ক্ষমতাতেই টিকে যাবে, বা কমে যেতে পারে কিন্তু এটা হাড্ডাহাড্ডি জায়গায় থাকবে। না, হলো না, যাকে সাফ সুতরা হয়ে যাওয়া বোঝায় তাই হলো। এখানে মিলটা কোথায় দেখুন, এখানেও এই ধরনের নেতারা শাসক দলের, তারা বলছেন কি তৃণমূল congress আসবে শুধু না, 240-50 নিয়ে হতেই পারে, ওটার সঙ্গে এই আজকের এই প্রেডিকশন মিলতেও পারে, নাও মিলতে পারে, আমার কথা ভুল প্রমাণিত হতেই পারে, কিন্তু মিলটাও এটা, এনারাও কিন্তু এটা বলছেন। পাশাপাশি বেশ কিছু সংকেত, সেটা কি? সেটা হচ্ছে ধরুন বামফ্রন্টের সেই সময়কার যে প্রচার কৌশল, সেই তারা যেভাবে বুথ লেভেলে প্রচারগুলো করত তারা সেটাতেই ছিল। আর এটা ভুলে গেলে চলবে না যে বামফ্রন্ট কিন্তু আগা গোড়া একটি, বামফ্রন্ট বলা ভুল, মানে cpm বা বামফ্রন্টের অন্যান্য দলগুলো আলাদা আলাদাভাবে একটা রেজিমেন্টেড পার্টি, তারা একদম ওপর তলা থেকে নিচ তলা পর্যন্ত চেইন অফ কমান্ডে তারা চলে, এবং পার্টি লাইন, নিজেদের বলা কথা সেটাও পর্যন্ত পার্টি ঊর্ধ্বতন নেতৃত্বের অনুমোদন সাপেক্ষ হয়ে তারপর মানুষের সামনে আসে। এতটাই শৃঙ্খলাবদ্ধ একটি দল, তার কাজকর্ম নিয়ে সমালোচনা থাকতেই পারে, কিন্তু এই জায়গাটা বামফ্রন্ট কিন্তু একটা রেজিমেন্টেড পার্টি, তাদের একটা প্রচার কৌশল ছিল। আর একটা জিনিস দেখতাম, আপনারাও হয়তো যারা সেই পর্যায়টাকে কাটিয়ে এসেছেন দেখবেন, তৃণমূল কংগ্রেসের 2011-তে হঠাৎ করে কেন জানি না সবাই দেখলো যাদের খুব বেশি পতাকা, ফেস্টুন বা দেওয়াল লিখন এই সমস্ত খুব একটা মনে হতো যেন এদের অত খরচা করার ক্ষমতা নেই, তারাই প্রচুর পরিমাণে ফ্লেক্স, পতাকা প্রচুর জায়গায় জায়গায় মানুষের চোখে পড়তে আরম্ভ করলো, চিহ্নটা, রংটা এগুলো চোখে পড়তে আরম্ভ করলো। এবং দুটো কৌশল, এফএম রেডিও তখন ট্রেনে করে যারা ডেলি প্যাসেঞ্জারি করতো তারা আরো ভালো বলতে পারবেন, বা এমনি গ্রামাঞ্চলে মানুষ থেকে শহরের অঞ্চলের মানুষ, এফএম রেডিওটা তখন বেশ জনপ্রিয় ছিল। মানুষ চায়ের দোকানে টোকানে এফএমটা বাজিয়ে রেখে দিত, পরপর পরপর অনুষ্ঠান হতো, গান হতো। কিন্তু এইবার দেখা গেল প্রতিটি অনুষ্ঠানের ফাঁকে তৃণমূল কংগ্রেসের, আমার গানটার কথাগুলো এই মুহূর্তে মনে নেই, তৃণমূল কংগ্রেসের একটা গান বাজছে।
মিনিট খানেক মিনিট দুয়েক, একটা অনুষ্ঠান শেষ হয় আবার সেই গান, একটা অনুষ্ঠান শেষ হয় আবার সেই গান, রেডিওতে রেডিও চালাও সেই গান। মানে পরবর্তীতে তারা যেটা করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ভাষণ, সে ভাষণগুলো খুব যে স্পষ্টভাবে শোনা যেত তাও না, দূর থেকে একটা মাইকে বাজতে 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 চলে যাচ্ছে, তখন রিক্সায় করে বা একটা অ্যাম্বাসাডার গাড়ির ওপরে মাইক বেঁধে ওই গ্রামাঞ্চলে ওই বক্তৃতাটা ঘোরাতেন তারা। এইভাবে কিন্তু তারা প্রচার করতেন। তার এটাই প্রমাণ করে তখন সেই পরিমাণ মানুষ বাইরে বেরিয়ে মিছিল করবে, মিটিং করবে তৃণমূল কংগ্রেসের হয়ে। সে যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় বড় বেশ কিছু সমাবেশ টমাবেশ বন্টন করে থাকুন না কেন, শহর ভিত্তিক এবং কখনো কখনো গ্রামাঞ্চলেও, কিন্তু একেবারে সরাসরি ঘর থেকে বেরিয়ে এসে এই আমি তৃণমূল congress করি, এই জায়গাটা কিন্তু তখনও বলবার মতো সাহস মানুষের তৈরি হয়নি। তার ফলবশত ওই প্রচারগুলো কিন্তু চলতো এবং মানুষের কানে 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 সেগুলো লাগতো। এবার ভাবুন, একই জিনিস যদি প্রতি আধ ঘন্টা, 5 ঘন্টা, আধ ঘন্টা, 1 ঘন্টা অন্তর আপনি শুনতে থাকেন ওই গানটা, ওই গানটা, যেটা হয় সেটা হচ্ছে ট্রেনে এবার যাচ্ছে, যেতে যেতে আপনার মনের মধ্যেও কিন্তু ওই যখন সেটা থেমে আছে, কথাগুলো, সুরটার কথাগুলো মানে নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও পুশ করে একবার মুখ দিয়ে বেরিয়ে পড়লো। এবং তখন বুঝেছিলাম যে এইভাবে মানুষের ভিতরে এরা ইঞ্জেকশন করে জিনিসটাকে ঢুকিয়ে দিচ্ছে। প্রচারের সেটা সফলতা, এটা ভীষণ বড় একটা সফলতা। তাহলে এবার যদি পাশাপাশি আসেন, সেই বামফ্রন্ট রেজিমেন্টেড থাকা সত্ত্বেও হেরে গেল। আরো প্রচুর ফ্যাক্টর আছে যেগুলো নিয়ে অতীতে এপিসোডগুলোতে আলোচনা করেছি, আগামীতেও করব। কিন্তু পাশাপাশি খেয়াল করুন, সেই বামফ্রন্টেরও কিন্তু সমাবেশ হয়েছিল ব্রিগেডে, বিপুল সমাবেশ হয়েছিল, মিছিল হতো একেবারে ভরা লালে লাল পতাকা। বুদ্ধদেব ভট্টাচার্যের মিছিল যাদবপুরে ঐতিহাসিক মিছিল হয়েছিল। ফলাফল কি? যখন হারলেন প্রত্যেকে, বুদ্ধদেব ভট্টাচার্য, গৌতম দেব, বিশাল বিশাল নাম সমস্ত, প্রত্যেকে হারলেন, প্রায় খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষ অবাকের পর অবাক, টিভিতে যখন রেজাল্ট বেরোচ্ছে মানুষ অবাকের পর অবাক। এইবার যখন খানিকটা বুঝলো যে এবার তৃণমূল কংগ্রেসের লিড আসছে, তখন মানুষের মুখের ক্ষোভগুলো কিছুটা কিছুটা করে বেরোতে শুরু করলো, যারা ভয়ে মৃতপ্রায় হয়েছিল সেই সময়। আর কি, তখনও খেয়াল করুন যে আজকে কিন্তু এই তফাতটা কোথায় হচ্ছে, এগুলো তো মিল গেল, তফাতটা হচ্ছে এই, আজকে এই তৃণমূল congress কিন্তু শাসক দলে, এবং সেটা কিন্তু একটা ব্যক্তিকেন্দ্রিক পার্টি মূলত।
তারপরে তার যদি রেজিমেন্টেশনের অংশটা ধরতে হয়, সেটা স্বয়ং তৃণমূল নেত্রী নিজেই বলে দিয়েছেন যে টোটাল অপারেশনটা কন্ট্রোলড হয় তার একটি সংস্থা, পার্টির একটা সংস্থা হোক, ওনার মতো করে উনি বুঝিয়েছেন, নানান লোকে নানানভাবে বলেছে, কিন্তু এটাই বলে দিয়ে একটা পরামর্শদাতা সংস্থা, প্রাইভেট একটা অর্গানাইজেশন, একটা কর্পোরেট সংস্থা ipak, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। তাহলে এই বিতর্ক ওনার পার্টির মধ্যে থেকেই, ওনাদের মধ্যে থেকে উঠেছে যে পার্টি করা যায় একরকম ভাবে, রাজনৈতিক দল করা যায় একরকম ভাবে, একটা কর্পোরেট অফিসের মতো করে কখনো পার্টি হয় না। এটা কিন্তু এই যে এখন তৃণমূল কংগ্রেসের যারা বর্ষিয়ান একটু পুরনো লিডার, তারা এক সময় বলতেন, নিজেরা বলতেন, কাজেই আমার বলাতে কোনো দোষ নেই। কিন্তু পরবর্তীতে দেখা গেল সেই ipak দ্বারাই সমস্তটা পরিচালিত হচ্ছে। যদি বলেন রেজিমেন্টেশনটা কোনটা, ওইটা। তাহলে শাসক দলে থাকার একটা সুবিধা যেমন আছে, প্রশাসনিক সুবিধা, এখন সেটা আরো বেড়ে গিয়ে, আগেও ছিল এখনো আছে, পুলিশ তো একটা সব সময় কাজে লাগানোই হয় বলে সাধারণ মানুষের আলোচনা, যে শাসক দলে যে থাকে সে পুলিশকে এইভাবে কাজে লাগিয়ে নেয়, এবং বিভিন্ন রকম মামলা মোকদ্দমা তাদের বিরুদ্ধে হয়, নানান লেখাপড়া লেখালেখিও হয়, প্রতিবাদও হয়, সব বিরোধী দলরাই সেটা করে। এবং এই যে জায়গাটা, এই জায়গার পাশে উল্টো জায়গাটা হচ্ছে এই ব্যক্তিকেন্দ্রিক একটা দল, বা কর্পোরেট রেজিমেন্টেশন যদি বলেন, বা কর্পোরেট নেটওয়ার্ক বলা ভালো, রেজিমেন্টেশন না বলে নেটওয়ার্ক বলা ভালো। তার উল্টো দিকে যে দলটি এবার রয়েছে সেটি কিন্তু আর ব্যক্তিকেন্দ্রিক দল নয়। তার উল্টো দিকে যে দলটি এবং দলগুলি রয়েছে, বা বিশেষত প্রধান বিরোধী দল যেটি রয়েছে, সেটা কিন্তু আদ্যপ্রান্ত অনেক বেশি রেজিমেন্টেড দল। এবং পুরনো এই মানুষজন, এমনকি cpm আমলেও যখন শেষ হয়ে তৃণমূল আমল এসেছে, তখনও বলতো যে cpm এর সঙ্গে bjp র একটাই মিল, সেটা হচ্ছে এই রেজিমেন্টেশন। তাহলে এই bjp কিন্তু একটা রেজিমেন্টেড দল। আজকে রেজিমেন্টেড হওয়ার সুবিধা যেভাবে 1977-এর জায়গায় গিয়ে বামফ্রন্ট পেয়েছিল, পুরো ধূলিসাৎ করে দিয়ে সিদ্ধার্থ রায় সরকারকে বামফ্রন্ট এসেছিল। আজকে খেয়াল করুন, আজকে মানে সেখানেও কিন্তু প্রায় 30-34 বছরের 32 বছরের মতো একটা congress জমানা ছিল, যদি যুক্তফ্রন্টটাকে ওর মধ্যে যোগ করি। তাহলে এখানে খেয়াল করুন, এখানেও এই জমানার পাল্টা কিন্তু রয়েছে একটা, যেটা congress ছিল প্রায় ব্যক্তিকেন্দ্রিক একটা দল, মানে ব্যক্তি পুজো করা একটা ধরনের দল ওই সময়, এবং এখানে প্রায় সেই তাই। এবং এর উল্টো দিকে আবার বিরোধী দল হচ্ছে রেজিমেন্টেড bjp.
এবার প্রচার কৌশল, তাহলে একটা রেজিমেন্টেড পার্টির প্রচার কৌশল যেভাবে পরিব্যাপ্ত হয়, যত পরিকল্পনা মাফিক হয়, একটি ব্যক্তিকেন্দ্রিক দল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেটাকে আটকে রাখতে পারে। কখন? যখন সে শাসন ক্ষমতায় থাকে। আর সেই শাসন ক্ষমতার ভিত যদি আলগা হয়ে পড়ে, তখন আমি হয়তো বললাম এই ওটা প্রচার করে দিয়ে আয়, এটা তোমাকে করতে হবে, সে হয়তো সেটা ক্যারি ফরওয়ার্ড করলো না সেই নির্দেশটা। এখানেই হয় গন্ডগোলটা, একদম প্রশাসনিক লেভেল থেকে এবং নিজেদের কর্মী লেভেল পর্যন্ত গন্ডগোলটা এখানটাতেই ঘটে যায়। আর আজকে খেয়াল করুন যে পরপর পরপর যে ধরনের দুর্নীতি, মমতা বন্দ্যোপাধ্যায় cpm এর বিরুদ্ধে প্রচুর দুর্নীতির কথা বলা সত্ত্বেও একটিও মামলা এত বছরে তাদের বিরুদ্ধে না করেছেন, না সেগুলো প্রমাণ করে কাউকে শাস্তি প্রদান করতে পেরেছেন। প্রচুর প্রচুর ফাইল তিনি দেখাতেন। পাশাপাশি আজকে ওনার দলের বিরুদ্ধে বা ওনার সরকারের বিরুদ্ধে যে যে পরিমাণ দুর্নীতি এবং তাতে মন্ত্রিসভার সদস্যদের জড়িয়ে পড়া, জেল খাটা, শিক্ষা থেকে শুরু করে রেশন, এদিকে কয়লা থেকে শুরু করে গরু চালান কেলেঙ্কারি, একের পর এক চাকরি দুর্নীতি, বনসহায়ক নিয়োগের দুর্নীতি, উনি নিজে বলেছিলেন গতবার প্রচারে বনসহায়ক পদে নিয়োগের দুর্নীতি করেছে তারই দলের বিধায়ক যিনি কিনা অন্য দলে গেছিলেন। তাহলে এই জায়গাগুলো এখন ওপেন সিক্রেট, এখন সেটা দলের কাছে চিন্তার হতেই পারে, কিন্তু ঘটনাটা তো ঘটেছে। দল হয়তো বলতেই পারে আমরা ব্যবস্থা নিয়েছি, একটা রাজনৈতিক দলের মুখপাত্ররা যেমন বলে থাকেন সেটা তাদের কাজ, অবশ্যই তারা করেন, কিন্তু ঘটনাগুলো তো ঘটে গেছে। কিন্তু পাশাপাশি আর একটা তফাৎ আছে, সেটা হচ্ছে, এটাও আপনারা বিচার করুন, cpm এর 2011 সালের ওই সময় যখন বামফ্রন্ট নিজে এই রেজিমেন্টেশন দিয়ে ভেবেছিল যে ভোটটাকে পার করে নিয়ে চলে আসবে, তখন মানুষের কিন্তু একটা জিনিসের দরকার ছিল, সেটা হচ্ছে সাহসের, যে এটাকে উল্টে দিলে কি হবে। তেমনি আজকে, এবং তখনও রক্তচক্ষু ছিল মানুষদের প্রতি, তখনও ভোট দিতে যাবি না এই জায়গা ছিল, আরো আরো বহু কিছু ছিল, সে বলতে গেলে অনেক টাইম লেগে যায়। নিজেরা অনেক মানুষ ভুক্তভোগী, তার জন্যই তো তৃণমূলকে এনেছিল মানুষ। আর এখানেও কিন্তু মিলটা সেই একই, একদম এক। কিন্তু একটা সময় হয় কি, এই ধরনের ক্যাডার কেন্দ্রিক যারা, বা একজন নেতা পাড়া বা গ্রামে তার সাথে 20 জন লোক নিয়ে ঘোরে, আগের এপিসোডগুলোতেও বলেছি, এরা কিন্তু মুষ্টিমেয় এই যে ধরুন দুর্নীতি করে হোক বা কোনো রকম উপার্জনের মাধ্যমে হোক, একজন কোনো নেতা, তিনি সংখ্যালঘু হতে পারেন, তিনি সংখ্যা গরিষ্ঠ হতে পারেন, তিনি তার গ্রামের মধ্যে ফুলে ফেপে বিশাল হয়ে গেছেন, কিন্তু পাশের গ্রামের পাশের লোকগুলো কি অতটাই মানে স্বাচ্ছন্দ্য পেয়েছেন আমাদের সমাজে? এই ডিফারেন্সটা তৈরি হয়ে যায় এবং দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং ভয়েতে মানুষ কিছু বলতে পারে না। তাহলে এই জায়গাতে যে জিনিসটা মানুষের প্রয়োজন সেটা হচ্ছে সাহসের। এই সাহস কে যোগান দেয়? ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তখন সেই সাহস যোগান দিয়েছিলেন মানুষকে, যে মানে তার মতো করে তার বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে, বন্ধ ডেকে, সিবিআই চেয়ে, বিভিন্ন রকম আন্দোলনের মাধ্যম দিয়ে তিনি তার মতো করে করেছিলেন। এবং এই আন্দোলনের কোনো রকম ন্যায় নীতির কোনো কিছু বিচার রাখার দরকার নেই, কারণ বিরোধী রাজনীতি, এই কিছুদিন আগে একজন বর্ষিয়ান সাংবাদিক বলে যে বিরোধী রাজনীতির আবার নিয়ম কানুন কি, যা খুশি তাই করবো সেটার নামই বিরোধী রাজনীতি, তবেই তো বিরোধী হলাম। তাহলে এখানেও মানুষকে কিন্তু সাহস চাইছে মানুষ। আর কাদা মাটি থেকে উঠে আসা মানে জল কাদা, এরা যখন বলতে আরম্ভ করবে যে আমি সাহস পেয়েছি, আমি ভোটের লাইনে দাঁড়াতে পারি, এবং 2011-র যে ভোট হয়েছিল সেটাও কিন্তু সেন্ট্রাল ফোর্স দিয়ে বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয়েছিল, যেখানে অনেক ভোটের তুলনায় সেই ভোটটা অনেক বেশি শান্তিপূর্ণ হয়েছিল। সেটা বুদ্ধদেব ভট্টাচার্যের ভুল না ঠিক সে পরে হিসেব হবে, কিন্তু ভোটটা শান্তিপূর্ণভাবে মানুষ দিতে পেরেছিল, ব্যাস উল্টে গেছিল। আজকে খেয়াল করুন, এমন একটা জায়গায় পৌঁছে আছে সন্ধিক্ষণে আজকের রাজনীতি, যেখানে একটার পর একটা গুরুত্বপূর্ণ মামলা কিন্তু এই সামনের সপ্তাহে রয়েছে। SIR শেষ হয়েও হলো না, যেটা আমরা মানুষের ভাষায় প্রথম বলেছিলাম, সেটা রয়েছে। কি হয় কি হয় একটা পরিস্থিতি রয়েছে, ভোটার তালিকা কবে বেরোয় তা, এবং ভোটার তালিকা বেরোনোর পর তার এফেক্ট ভোটার লিস্টে কি সাংঘাতিক পড়ে সেটা রয়েছে। এবং ওই ভোটার লিস্টের উপরেই তো ঠিক হবে পাটিগণিত, ভোটের সূক্ষ্ম পাটিগণিত বুথ ওয়াইজ। এবং সেটা যারা চালাবেন বলে মস্তিষ্ক তৃণমূল কংগ্রেসের বলে তারা দাবি করেছেন ipak, সেই আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈন নিজে অভিযুক্ত বা ইডি রেড হয়েছে, এবং তার ওই রেড ঠেকাতে গিয়ে যারা যারা সেখানে উপস্থিত হয়েছিলেন তারা অভিযুক্ত হয়ে গেছেন। সেই সংগঠনটা কতটা আর সচল থাকতে পারে?
আর তফাৎ অবশ্যই একটা আছে, সেটা হচ্ছে অর্থের প্রাচুর্য। 2011-র সঙ্গে 2026-এর অর্থের প্রাচুর্যের জায়গাটা অবশ্যই আলাদা আছে। এখন বহু কিছু ঘটছে যা কিছু মানুষ আগে কল্পনাই করতে পারেনি, এবং মানুষ টাকা দিলে বহু কিছু কাজ করে দিচ্ছে যেগুলো অবশ্যই ভাবতে হয়, বিবেকে লাগে যে সেগুলো আদৌ করা মানুষের মনুষ্য বোধে আটকায় নাকি। এখন এই সব নিয়েই তো মানুষ রায় দেবে আগামী দিনে। এই সব প্রাপ্তি এবং পাশাপাশি বঞ্চনা, এই দুটোকে তারা দাঁড়িপাল্লায় তুলবে, তুলে সকালবেলা ভোট দিতে যাবে সেই একটি মানুষ, এবং সেই মানুষটি যাতে ভোট দিতে পারে তার জন্যে এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে নির্বাচন কমিশন এবার উঠে পড়ে লেগেছে, কোমর বেঁধে নেমেছে যে ইয়েস, ভোট যাকে খুশি তুমি দাও বাপু, এটা আমাদের মানুষের ভাষার তরফ থেকেও বক্তব্য, ভোট যাকে খুশি দাও, কিন্তু মানুষ ভোটটা, নিজের ভোটটা নিজে দাও। আপনাদের এপিসোড কেমন লাগছে জানাবেন। এতক্ষণ মানুষের ভাষায় আমি prabirraichaudhuri আপনাদের সঙ্গে ছিলাম। আরো আরো ইন্টারেস্টিং সমস্ত এপিসোড, যেমন ভোটের অ্যানালিসিস, ওপিনিয়ন পোল, বিধানসভা ভিত্তিক, সেগুলো নিয়ে আগামী এপিসোডগুলো রেডি হচ্ছে। SIR পর্বের জন্য আমরাও অপেক্ষা করে আছি নতুন ভোটার তালিকা বেরোনোর জন্য। কাজে আমরা যেমন এই সমস্ত বিষয়গুলোর সঙ্গে ব্যস্ত থাকবো এবং নজর রাখবো, তেমনি আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায়। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।